রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতায় সফলতা,গর্বিত মা বাবা এলাকাবাসী। আইকে ও মাট্সুসিমা ওয়েস্ট বেঙ্গল কিওকুশিন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ চোদ্দ থেকে ষোলো বছর বয়সী মেয়েদের, দশ থেকে বারো বছর বয়সী ছেলেদের, আট থেকে দশ বছর বয়সী ছেলেদের ক্যারাটে প্রতিযোগিতা শুরু হয় বাটানগর নিউ ল্যান্ড মঞ্চে তেইশ ও চব্বিশ ডিসেম্বর। ক্যারাটে প্রতিযোগিতায় বীরভূম জেলার খয়রাশোল ব্লক থেকে এলাকার চারজন অংশগ্রহণ করে। চারজন প্রতিযোগীর মধ্যে একটি মেয়ে চোদ্দ থেকে ষোলো বছর বয়সী হেভি ওয়েটে তৃতীয় স্থান অধিকার করে, নাম রানী ঘোষ। চোদ্দ থেকে ষোলো বছর বয়সী লাইট ওয়েটে দ্বিতীয় স্থান অধিকার করে অন্তরা চৌধুরী। দশ থেকে বারো বছর বয়সী হেভি ওয়েটে তৃতীয় স্থান অধিকার করে রুদ্র ঘোষ। আট থেকে দশ বছর বয়সী হেভি ওয়েটে তৃতীয় স্থান অধিকার করে উপাসনা সূত্রধর। আজকের বাচ্চারা বুঝিয়ে দিল শহরের সঙ্গে পাল্লা দিতে প্রস্তুত গ্রামের বাচ্চারা। আসুন শুনে নেই কি বললেন ক্যারাটে প্রশিক্ষক তথা জাতীয় আন্তর্জাতিক বিচারক Alok Chatterjee, third dan black belt Japan ও প্রতিযোগী রানী ঘোষ।
কথা হচ্ছে খয়রাশোলে বিগত পাঁচ বছর ধরে আমি ক্যারাটে শেখাচ্ছি। এখানে অনেক ছেলে মেয়ে অ্যাডমিশন নেয়, কিছুদিন শিখে ছেড়ে দেয়, কিন্তু যারা ধৈর্য ধরে থাকে, আজকে আমাদের মফস্বলে বিশেষ করে আমি এটাই বলবো যে কোনো স্পোর্টসে মফস্বলে থেকে রাজ্য স্তরে জাতীয় স্তরে খেলতে পারে না, একমাত্র ক্যারাটেই আছে প্রশিক্ষণ নিয়ে সে রাজ্য স্তরে জাতীয় স্তরে খেলতে পারে। আজকে আমাদের তেইশ চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ বাটানগর নিউল্যান্ড পূজা মঞ্চে I আইকে মাট্সুসিমা সাউথ চব্বিশ পরগনা ক্যারাটে অ্যাসোসিয়েশন অর্গানাইজ করেছিল একটা অল বেঙ্গল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। তাতে আমাদের চোদ্দো থেকে ষোলো বছর গ্রুপে হেভিওয়েটে রানী ঘোষ তৃতীয় স্থান পায়। চোদ্দো থেকে ষোলো বছর গ্রুপে অন্তরা চৌধুরী লাইট ওয়েটে দ্বিতীয় পুরস্কার অধিকার করে। হ্যাঁ, দশ থেকে বারো বছর গ্রুপে রুদ্র ঘোষ ছেলেদের মধ্যে তৃতীয় স্থান পায়। দশ থেকে বারো বছর গ্রুপে আট আট থেকে দশ বছর গ্রুপে অন্তরা উপাসনা সূত্রধর তৃতীয় স্থান অধিকার গ্রহণ করে।
আজকের দিনে কিশোর কিশোরী বলুন বা যুবক যুবতীদের কথাই বলুন, খেলাধুলোর বা শরীরচর্চার কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে?
আজকের দিনে ছেলে মেয়েদের শরীরচর্চার খুবই অতি প্রয়োজন, কারণ শরীর সুস্থ না থাকলে শারীরিক বিকাশ ঘটে না, মানসিক বিকাশ ঘটে না, পড়াশোনা হয় না। তাই শরীরচর্চা একান্তই দরকার। আজকালকার দিনে ছেলে মেয়েদের খালি টিউশনি, ড্রয়িং মাস্টার, নাচের মাস্টার, গানের মাস্টার সবাই ঘরে ঘরে রাখে।
আজকালকার দিনে শরীরচর্চার খুবই দরকার। বিভিন্ন বাড়িতে ছেলেরা স্কুল থেকে আসে, টিউশনি পড়ে আর মোবাইল নিয়ে ব্যস্ত, বাকিরা আদার্স টিচার্স রাখবে, কিন্তু শরীরচর্চার মাস্টার কেউ রাখে না। আমি মনে করি শরীরচর্চা নিয়মিত করলে রোগ প্রতিরোধ ক্ষমতা দূর হয়, শরীর সক্ষমতা থাকে, পড়াশোনায় বুদ্ধি বিকাশ ঘটে। তাই প্রত্যেককে আমি ছাত্রছাত্রীকে আমার খয়রাশোল ব্লক এলাকায় গার্জেনদেরকে, অভিভাবকদেরকে বলবো যেন অবশ্যই শরীরচর্চা করায়।
আপনার নাম?
আমার নাম Alok Chatterjee, third dan black belt, Japan.
Asansol থেকে ক্যারাটে প্রতিযোগিতায় কলকাতা গিয়েছিলাম, সেখানে আমরা সাফল্য অর্জন করেছি। আমি অনেক খুশি এবং আমাদের মাস্টারমশাই সেন্সি ছাড়া আমরা কোনো দিনই সাফল্য অর্জন করতে পারতাম না। এতে আমরা আমাদের এলাকা, আমাদের বাবা মা অনেক খুশি হয়েছে এবং আমাদের সেন্সি, আমাদের মাস্টারমশাই অনেক খুশি হয়েছে।
আহ, তুমি কোন স্থান পেয়েছো?
আমি তৃতীয় স্থান পেয়েছি।
ইভেন্ট কী ছিল?
ইভেন ক্যারাটে চোদ্দো থেকে ষোলো বছর বয়সে ফাইট ছিল আমাদের।
চোদ্দো থেকে ষোলো বছর পর্যন্ত।
তোমার কী নাম?
রানী ঘোষ, খয়রাশোল।
বাড়ি?
Left, front, step, go, Yokogiri, Mayokogiri, H, left, left, H, left, front, step, go, Rick, search, H, stop, jump, left, continue, jump, left, shape, out left hand, middle punch, H, left, left, H, left, front, step, go, Rick, search, H, stop, jump, Judarugi, H, left, left, H, left, front, step, go, Rick, search, H, stop, jump, Kotoki, Left, three. হ্যাঁ, তুই একবার, তুই একবার তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে লড়, অন্তরাজ ঘুরে ঘুরে লড়। পাঁচরা সব না। হ্যাঁ,
আমার খুব ভালো লাগছে। আমার ক্যারাটে মাস্টার সেন্সি খুশি, আমার মা বাবাও খুব খুশি।
কি নাম তোমার?
আমার নাম উপাসনা সূত্রধর, বাড়ি খয়রাশোল।
বাড়ি?
মুখটা উপর দিকে কেন? নামাল ঘাটটা। হ্যাঁ।